আগামী নির্বাচনের আগে আমরা বিচার কিছু কিছু বিচার কাজের কমপ্লিশন দেখে যেতে পারবো আচ্ছা প্রথমে আমি আপনাকে বলি যে আমাদের প্রধান উপদেষ্টায় যে ইন্টারভিউটা দিয়েছেন ওইখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত মানে নির্বাচনে দেরি করা হচ্ছে না কিছু মানুষের তো নির্বাচন নিয়ে সবসময় যে কোনো ব্যাপারেই পলিটিক্যাল মতানৈক্য থাকে কেউ কেউ মনে করেছে আরও আগে নির্বাচন দিয়ে চলে গেলে ভালো হতো কেউ কেউ আবার বলেছে সরকার আপনারা জানেন কোন কোনো সময় বলেছে এটা মিথ্যা কথা না যে সরকার আরও অনেক দিন থাকুক সংস্কার করুক কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের পরে এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টাও থাকার ইচ্ছা আমাদের নাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ ট্রানজিশন অফ পাওয়ারে প্রথম থেকেই বিশ্বাস করতাম আমাদের শুধু দুইটা চিন্তা ছিল যে আমরা নির্বাচনের আগে বিচারের যে দৃশ্যমান অগ্রগতি বা সংস্কারের দৃশ্যমান অগ্রগতি সেটুকু একটু হয়ে যায় কারণ অনেক মানুষ জীবন দিয়েছে অনেক স্যাক্রিফাইস এখানে আছে তো সেই লক্ষ্যে আমরা মনে করি বিচারের দৃশ্যমান প্রক্রিয়া তো হয়েছে এবং আমরা আশা করছি এই আমাদের আগামী নির্বাচনের আগে আমরা বিচার কিছু কিছু বিচার কাজের কমপ্লিশন দেখে যেতে পারবো তারপর সংস্কার কাজে আমি আপনাদের অনেকবার বলেছি গণমাধ্যমে বলেছি আমরা কিন্তু অনেক সংস্কার করেছি যেমন আমি বিনয়ের সাথে বলি আপনাদের আমার মন্ত্রণালয়টা আমার সবচেয়ে বেশি মনে থাকে জন্য বলছি আমরা শুধু আইন মন্ত্রণালয় প্রায় নয় থেকে দশটা বড় ধরনের সংস্কার করেছি যেমন আপনারা জানেন বাংলাদেশে প্রথমবারের মতো সিভিল কোর্ট আর ক্রিমিনাল কোর্টকে কার্যাবলী সম্পূর্ণ আলাদা করা হয়েছে তারপর হচ্ছে আমরা লিগাল এইড সার্ভিসের সম্প্রসারণ করেছি বাধ্যতামূলক লিগাল এইড সিআরপিসি অ্যামেন্ডমেন্ট করেছি সিপিসি অ্যামেন্ডমেন্ট করেছি আমরা অনলাইন বেল বন্ডের ব্যবস্থা করছি তো আমরা আপনার স্পেসিফিক আপনার ক্রিমিনাল কোর্ট শুধু একটা কোর্ট শুধু বিচারই করবে এই ধরনের কিছু কিছু পদক্ষেপ নিয়েছি বিচারিক পথ সৃজন বিচারিক পদ সৃজন আর সরকার করবে না এটা সুপ্রিম কোর্ট করবে প্রধান বিচারপতি করবে সেটা আমরা করেছি বিচার বিভাগে আপনারা জানেন যারা কর্মচারী নিয়োগ নিয়ে দুর্নীতি হতো কর্মচারী নিয়োগ আর জেলা পর্যায়ে হবে না এটা বিচার প্রশাসন আছে ওনারাই করবে আমাদের এই জুডিশিয়াল সার্ভিস কমিশন আছে মানে আমি আপনি এক্সাম্পলগুলো দিলাম বোঝানোর জন্য যে অনেকে মনে করে আমরা কি ঐক্যমত কমিশন সংস্কার নিয়ে আলাপ করছি এই জন্য কি সংস্কার কাজ কি এখন পর্যন্ত থেমে আছে কি না সংস্কার আমরা করছি ঐক্যমত কমিশন যে বিষয়গুলি নিয়ে আলোচনা করছে এর সাথে সংবিধানে পরিবর্তন জড়িত সংবিধানে পরিবর্তন প্রশ্ন জড়িত আছে দেখে সেখানে রাজনৈতিক দলগুলো সমঝোতা ছাড়া করা যাবে না কিন্তু সাধারণ অধ্যাদেশ দিয়ে বা সরকারি আদেশ দিয়ে যেগুলি করা সম্ভব সেগুলি আমরা বেশ অনেক সংস্কার আমরা করে ফেলেছি বাকি যেটা আছে সেটা ইনশাআল্লাহ ফেব্রুয়ারি আগে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করতে পারবো